অভিজিৎ গাঙ্গুলিকে প্রচারে চব্বিশ ঘন্টা নিষেধাজ্ঞা জারি করল নির্বাচন কমিশন। মমতা ব্যানার্জি সম্পর্কে বিরূপ মন্তব্য করায় নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেসের অভিযোগ ক্রমে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চব্বিশ ঘন্টার জন্য প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে বিজেপি মেনে নিয়েছে বলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। তিনি আরো বলেন, আমরা মেনে নিলাম, কিন্তু এটা একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উচিত। তিনি বলেন, এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায় আগে সন্দেশখালীর মহিলাদের রেড বাঁধার কথা বলেছেন, তার প্রত্যুত্তরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা বলেছেন।
করছে না, আইপ্যাকের হচ্ছে লোকাল লোক গতকাল অব্দি হিসাব দিয়েছে, আবার হিসাব দেবে। গতকাল অব্দি হিসাব দিয়েছে, আবার হিসাব দেবে। পঁচিশ তারিখে পয়লা জুনে হিসাব করবে। এই কালচার ছিল না বিগত পঁচাত্তর ছিয়াত্তর বছরে, কোনোদিন এই কালচার কেউ করেনি। মমতা ব্যানার্জির থেকেও সংখ্যায় বেশি একসময় কংগ্রেস ছিল এমএলএ, একসময় সিপিএম ছিল। এই কালচার আমরা দেখিনি।
কলকাতায় সৃজনের রোড শোতেও সেখানেও হামলা হয়েছে।
না না, এই আইপ্যাক করাচ্ছে, আইপ্যাকের এই চিটিংবাজগুলো, চোরগুলো করাচ্ছে, সবগুলো একসঙ্গে। আমরা অ্যালাউ করছি। আমরা বলেছি কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না।
দাদা অভিজিৎ
কুকুর প্রজাতির এরা, কুকুরের থেকেও কুকুরেরও প্রভু ভক্তি আছে।
দাদা অভি
না, ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্ত নিয়ে বলবো না, তবে মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা, মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন, ভাইপো বলেছে দু হাজার টাকার রেট, তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না? আমরা এটা স্বীকার করে নিলাম। ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানা উচিত। চব্বিশ ঘন্টা তিনি অফিসে বসে কাজ করবেন, বাড়িতে বসে কাজ করবেন, কোনো অসুবিধা হবে না।
এবং
কিন্তু কিন্তু এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ক্ষেত্রে হওয়া উচিত। মাননীয় অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিছু বলেননি। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মহিলাদের রেট বেঁধে দেওয়ার কথা বলেছিলেন দু হাজার টাকা, তার প্রত্যুত্তরে উনি বলেছেন।
দাদা, আজকে আপনাকে নন্দীগ্রামও দেখতে হবে।
ইলেকশন কমিশনের উচিত মমতা ব্যানার্জির মুখটাকে সেলাই করা আগে।
দাদা দাদা সংঘ বা
ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, সব সন্ন্যাসীরা খারাপ, গেরুয়া বসন পড়লেই খারাপ, এসব কথা বলেও ইলেকশন কমিশন চুপ করে দেখবে।
দাদা যে অভিযোগ,
কি ভাষা বলেছে মহিষাদলে এসে, বাপ বেটা গদ্দার। ইলেকশন কমিশন তখন ঘুমায়। মা বেটার ক্ষেত্রে একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আরেক রকম আইন। উনি হিন্দুদের উপর আক্রমণ করেন মুসলমান ভোট পাওয়ার জন্য, আর গরিব মুসলমানদের মারেন। বগটুইতে মেরেছেন, গার্ডেন রিচে মেরেছেন,
পাশাপাশি অধীর চৌধুরীও আজকে তাকে সমর্থন করছে মমতা।
আনিস খানকে মেরেছেন, নৌসাদ সিদ্দিকিকে জেল খাটিয়েছেন। অধীর চৌধুরী জামানত থাকে কিনা দেখুন গণনার দিন, থার্ড হবে তো বলে গেলাম, লিখে রাখুন, জামানত থাকবে কিনা জানি না।
দাদা সেবক রোডেও সেবক রোডে তো আক্রমণ হয়েছে।
এর জন্য তাই মমতা ব্যানার্জি, ওনার উস্কানি।
Smart News Bangla.
Smart News Bangla.